রায়, এই রায় আমরা মনে করি নির্বাচন কমিশন সচিবকে যেহেতু দশ দিনের মধ্যে আমাকে এই চেয়ারে হওয়ার জন্য ওনাকে ইনস্ট্রাকশন করেছে, ওনারা অবশ্যই এই রায়ের প্রতি সম্মান দেখিয়ে দশ দিনের মধ্যে ইনশাআল্লাহ এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমাকে এবং আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার জন্য আমি মনে করি এই রায় শুধু আমি খুশি নই, এই রায়ে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ আজকে এই ন্যায় বিচার পেয়েছে বলে তারা আজকে খুশি, আপ্লুত। এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা ফিরে এসেছে। আমরা মনে করি এই আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে গত আঠারোটি বছর যে অবৈধ মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, অনৈতিক মামলা হয়েছে এবং সাজানো ফেব্রিকেটেড মামলা হয়েছে, এই সমস্ত মামলাগুলো এক বাক্যে নির্বাহী আদেশে অনতি বিলম্বে সমস্ত মামলা প্রত্যাহার করা। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এটা খুব জরুরি, রাজনৈতিক সমস্ত মামলা প্রত্যাহার করা।